আসসালামু আলাইকুম, সবাই আশা করি খুব ভালো আছেন। আমি এখন আছি কারবালা কবরস্থানের পাশে এবং কবরস্থানের এই জায়গাটা আমার খুব সুন্দর লাগে, কারণ সামনে পুকুর এবং তার সামনে বিশাল আকাশ এবং পাশে শুয়ে আছে অনেক লোক এবং এখানে ফুলগুলো অনেক সুন্দর লাগে। এখানে বেসিক্যালি এসেছিলাম ফুটবল খেলা দেখতে। এখানকার বিবাহিত এবং অবিবাহিত ফুটবল খেলা হচ্ছিল এবং মাঠে ছিল অনেক পানি। ফুটবল খেলা দেখে খুব মজা লাগছিল। ফুটবল খেলা যতটা উপভোগ করছিলাম না, তার চেয়ে বেশি উপভোগ করছিলাম তাদের আচরণগুলো, তাদের অ্যাক্টিভিটিগুলো। খুব সবাই খুব মজা নিচ্ছিল। দেখেন পুরো মাঠ পানিতে টইটম্বুর, এক পাশ প্রায় মাঠের পঞ্চম ভাগ করলে প্রায় চার ভাগ পানির তলে এবং এক ভাগ মাত্র শুকনো আছে। আমি জীবনে অনেক মাঠে খেলা দেখেছি, কিন্তু এরকম মাঠ কোথাও দেখিনি। দর্শকও হয়েছিল, এখানকার স্থানীয় যারা তারা সবাই এসেছিল এবং আবার খেলা শুরু হয়ে গেল টিলুম টিলুম করে। সবাই পানির মধ্যে বেশি করে বল মারছিল এবং মজা নিচ্ছিল। অবশেষে বিবাহিত একাদশ এখানে বিজয়ী হয়েছিল এবং তারা আনন্দ উল্লাস করছিল, রং ছুঁড়ে মারছিল। আস্তে আস্তে আমি আবার বাসার দিকে ফিরে আসছিলাম এবং প্রচুর লোক হয়েছিল। সবাই কবরস্থানের মধ্যে হয়ে কারবালা পুকুরে যার যার গোসল করছিল এবং হ্যাঁ, বাসার দিকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। দেখেন যে কত মানুষ হয়েছিল এখানে খেলা দেখতে এবং এছাড়াও এনারা রাতে পিকনিকের ব্যবস্থা করেছে, আমাদের সবার দাওয়াত এখানে। সো ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।